বন্ধুরা, তোমরা সবাই দেখতেই পারছো আমি ঘরের থেকে বেরিয়ে এক লাফে সোজা চলে আসলাম ইকো পার্কে। দেখতে পারছো বন্ধুরা? দেখো সোজা ইকো পার্ক চলে এসেছি আমরা। আজকে এখানটায় একটু ঘুরবো, সারাদিনের জন্য চলে এসেছি ইকো পার্ক। আর এই দেখো ইকো পার্কে পথ চলা শুরু করে দিলাম। তোমরা দেখতে থাকো তোমরা বন্ধুরা, আজকে কত মজা করব। আর তোমাদের সাথে তো কথা বলতে পারিনি, তো এখন বলছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি একটু তাড়াতাড়ি, ঠিক আছে? তো বাড়ির তো অনেক কাজকর্ম থাকে, তো সেই সব কাজকর্ম করে একদম ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে সোজা ইকো পার্ক। বুঝতেই পারছো আজকে কতটা মজা করব। আর দেখো এখানটা একটু করোনা ভাইরাসের সাথে একটা ছবি তুলে নিলাম। তো যাই হোক, আর অনেকটাই হাঁটলাম, মানে আমরা এসেছি বাইকে করে, তো অনেকটাই ভেতরে হাঁটলাম। তো মনে হলো কি একটু বসে নিই। আর বুঝতেই পারছো তো আমাকে দেখে চেহারাটা একটু ভারী, একটু হাঁটলেই না আমার খুব কষ্ট হয় জানো তো। তো যাই হোক একটু বসে নিলাম, তো একটু আরাম করে নিই, তারপরে তো আবার পথ চলা শুরু হবে। তো এখানে বসে দু চারটে একটু ছবি টবি তুলে নিলাম। তো বন্ধুরা আমাকে আজকে কীরকম লাগছে তো তোমরা একটু কমেন্ট করে জানিও, আমাকে আজকে কতটা ভালো লাগছে নাকি আদৌ ভালো লাগছে না, বা কীরকম লাগছে সেটা একটু বলো। এই দেখো আবার পথ চলা শুরু। আর এখন তো এই ভেতরে শুধু হেঁটে হেঁটে ঘুরতে হবে, কোন দিকে কী আছে সেগুলো দেখতে হবে, অনেকটাই হাঁটার ব্যাপার আছে তাই না? হাঁটতে একদম পারি না জানো তো, সব সময় গাড়িতে করে গিয়ে গিয়ে এমন অভ্যাস হয়েছে একদম হাঁটতে পারি না জানো তো। যাই হোক কিছু করার নেই, ঘুরতে আসবো আর যদি না হাঁটি সেটা কি করে হয় তাই না বলো? তো দেখো যাই হোক চলছে চলছে হাঁটা। তো দেখতে থাকো ভিডিওটা, কি বলবো বলার মতন কিছু নেই আমার। তো এত বড় একটা ভিডিও, তো কি বলবো। দেখো টয় ট্রেন, দেখো এই ইকো পার্কের ভেতরে এই টয় ট্রেন দেখেছো? টয় ট্রেন কত সুন্দর যাচ্ছে তাই না? তো যাই হোক টয় ট্রেনে একটু চড়েছি আমরা, আমরা বলতে আমি একাই চড়েছি বুঝেছো, উনি চড়েননি, উনি ভিডিও করেছে। ওই টয় ট্রেনের ভেতরে কিন্তু আমি আছি, ঠিক আছে? আর দেখো টয় ট্রেনটা আসছে একটু স্লো ভার্সনে, কত ভালো লাগছে না দেখতে। এই টয় ট্রেনটা কোথায় দেখা যায় বলো তো? ঘুম স্টেশনে, দার্জিলিং গেলে দেখা যায়। আর আমরা এখানেই দেখে নিচ্ছি, আমার সাথে সাথে তোমরাও দেখে নাও, ঠিক আছে? তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এখানে অনেক কিছু আছে দেখার, অনেক কিছু আছে ঘোরার। তো তোমরা যদি আসো, আশা করি তোমরা অনেকেই এসেছো, সেটা কথা না, কিন্তু এইখানটায় আসলে না সারাদিন কীভাবে যে কেটে যায়, মানে মজা করতে করতে ঘুরতে ঘুরতে, মানে সেটাই আর কি বলছি। খুব ভালো লাগলো জানো তো আজকের দিনটা, খুব ভালো করে মজা করব সেই উদ্দেশ্যে এসেছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর এই কিছু কিছু জায়গায় না এমন ভিড় পড়ে যায়, আর ভিড় হলে আমার একদম ভালো লাগে না জানো তো, ভিড়ের মধ্যে একটুও ভালো লাগে না আমার। আর দেখো এখানে দু সাইডে পুরো গোলাপের বাগান, এত বড় বড় গোলাপ। হ্যাঁ, মনে হয় একটা গোলাপ তুলে নিই, কিন্তু না, একদম না, হাত দেওয়া তো যাবেই না। হ্যাঁ, হাত দিলেই পুরো কেস। আর দেখো কত সুন্দর গোলাপগুলো, বড় বড় সাইজের গোলাপ, খুব ভালো লাগছে দেখতে জানো তো, খুব সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, দেখেই নিলাম, হাতে তো আর পেলাম না, দেখেই মনটাকে ভরে নিলাম। তো যাই হোক, তোমরাও দেখো আমার সাথে সাথে। খুব মজা করছি, খুব মজা, বেশ ভালো লাগছে। আর দেখো এটা পুরো সাদা গোলাপ হয়, সেই সাদা গোলাপ, মিনি গোলাপ, বড় গোলাপ, মানে সব রকম আছে, শুধু গোলাপ, বুঝেছো? এদিকটায় শুধু গোলাপের চাষ, খুব সুন্দর। তো যাই হোক বন্ধুরা, ঘুরতে ঘুরতে না খুব খিদে পেয়ে গেছে জানো তো, ভাবলাম টিফিন তো এনেছি, একটু খেয়েই নিই। ওই দেখো খেতে বসে পড়েছি, দেখেছো? বলতে বলতে খেতে বসে পড়েছি। আর খাবার কথা শুনলে না আমার যেন কেমন কেমন আরও বেশি করে খিদে পেয়ে যায়। আমি কী করব বলো, আমার এত খিদে পেয়ে যায়। আর খেতে আমি কেন এত ভালোবাসি সেটা নিজেও বলতে পারছি না, খুব ভালোবাসি খেতে। দেখো বাড়ির থেকে নিয়ে এসেছি তোমার ওই চানা মশলা আর হচ্ছে তোমার নানপুরি, আবার সাথে ডিম টোস্ট করে নিয়ে এসেছি জানো তো। যাই হোক, বাড়িতে একটু খেয়েও এসেছি দু পিস করে, আবার এখানটা নিয়েও এসেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো খাবারটা আমি খেয়ে নিই, ঠিক আছে? খাওয়ার পরে তারপরে তো আবার ঘুরতে হবে, কত মজা করবো তারপরে, তাই না? তো যাই হোক, খাবারটা খেয়ে নিই, তোমরা দেখতে থাকো।
তোমার চোখেতে কাজলে আমারই নাম লেখা।
তো যাই হোক বন্ধুরা, আমাদের তো খাবার খাওয়াটা হয়ে গেছে, তোমরা দেখলে। আর দেখো তারপরে এই যে মানে আবার ঘোরা শুরু করে দিয়েছি। আর এখানটা দেখো খুব সুন্দর, মানে হালকাভাবে যেরকম ঝর্ণার পড়ে না জল, সেরকম ঝর্ণা জল পড়ছিল, খুব ভালো লাগছিল দেখতে জানো তো। আর দেখো তারপরে চলে আসলাম এইখানটায়, মানে জিরাফ, বুঝেছো? দেখো জিরাফগুলো, মানে এগুলো কিন্তু সত্যিকারের জিরাফ না, বুঝেছো? এমনি সাজিয়ে রাখা আছে। বাচ্চারা সব দেখছে, খেলছে, সবাই ফটো ফটো তুলছে। হ্যাঁ, আর খুব ভালো লাগছে না দেখতে? দেখো কি সুন্দর বড় লম্বা লম্বা এক একটা জিরাফের গলাগুলো দেখেছো, একদম উঁচু, খুব ভালো লাগছে দেখতে। এখানে যদি বাচ্চারা আসে না, মানে বাচ্চারা আসলে খুব মজা পাবে। তারা ধরো একটু খেলা করলো, বল ফল নিয়ে, ব্যাডমিন্টন নিয়ে আসলো, কাউ খেললো সবাই, খুব ভালো লাগছে জানো তো, খুব ভালো লাগবে আর কি, খুব সুন্দর আর কি। তো যাই হোক দেখো আমরাও যাচ্ছি এদিক ওদিক একটু ঘুরে নিই, দেখি ঘুরে ঘুরে কতটা ঘোরা যায় আর কতটা ভালো।
তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমি কতটা খুশিতে আছি। আর দেখো এই জায়গাটা কত সুন্দর দেখতে, খুব মজা করছি জানো তো, আমার খুব ভালো লাগছে। তোমরা বলো তোমাদের কীরকম লাগছে ভিডিওটা দেখে, প্লিজ আমাকে কিন্তু কমেন্ট করে জানিও তোমরা, ঠিক আছে? খুব সুন্দর জায়গাগুলো এত সুন্দর করেছে। আমি অনেক দিন আগে এসেছিলাম, বাট এখন আবার আসলাম, এসে দেখলাম বেশ সুন্দর লাগছে, খুব ভালো পরিবেশ, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর লাগছে জানো তো। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো, এত কথা আর কি করে বলবো তাই না? ঠিক আছে, তোমরা দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
It helps the speaker lead his audience into the scene he describes.
By creating an imaginary picture. Usually it's something that moves. Character. So then, why?
দেখো বন্ধুরা, সব জায়গায় ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মিশরে, আর সন্ধে হয়ে গেছে জানো তো। দেখো এখন লাইটগুলো জ্বলছে, কত ভালো লাগছে দেখতে। তোমাদেরকে তো সব কিছুই দেখালাম, গঙ্গার দিকটাও দেখালাম। গঙ্গা না সরি, ওটা হচ্ছে একটা তোমার ঝিল টাইপের। ওখানে না প্রচুর মাছ ছিল জানো তো। আর ওইখানটায় রাত্রিবেলা হলে পরে না তোমার লাইটিং টাইপের হয়, খুব সুন্দর লাগে দেখতে জানো তো। যাই হোক ঠিক আছে, আজকে আমরা আগে মিশরটাকে একটু ঘুরে নিই, তারপরে নয় আমরা লাইটিংটা আবার দেখবো শেষ সময়, ঠিক আছে। লাইটিং তো এখনও শুরু হয়নি, পুরো অন্ধকার হয়ে গেলে তারপরে লাইটিংটা শুরু হয়। খুব সুন্দর লাগে দেখতে জানো তো। তো ঠিক আছে, তাহলে মিশরটা একটু ঘুরেই নেওয়া যাক।
বন্ধুরা, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ যে এই যে জলের মধ্যে যে লাইটিংটা কত সুন্দর হলো, দেখতেই পারলে তোমরা কতটা ভালো লাগলো বলো লাইটিংটা দেখতে, তাই না? এই দেখো এখনও পর্যন্ত লাইটিং হচ্ছে। আমি তো মাঝখানে মাঝখানে একটু মিউজিক দিয়ে দিচ্ছি, কারণ এত কথা তো আর বলা যায় না, তাই না বলো? কি এত কথা বলবো বলো? তো বন্ধুরা তোমরা সবাই ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে তোমাদেরকে। ভিডিওটা দেখবে আর কেউ স্কিপ করবে না বন্ধুরা, প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও যে তোমাদের এই ভিডিওটা কীরকম লাগলো। হ্যাঁ, তো তোমরা যদি আমাকে একটু কমেন্ট করে জানাও তাহলে আমার মনে একটু উৎসাহিত হবে কি না আমার বন্ধুরা আমাকে জানিয়েছে তো মানে ভিডিওটা ভালো হোক খারাপ হোক যাই হোক না কেন, ভালো হলে তো অবশ্যই ভালো করার চেষ্টা করব, যদি খারাপ হয় তাও ভালো করার চেষ্টা করব। তো তোমরা যদি কমেন্ট করে একটু জানাও তাহলে আমার কিন্তু মনে খুব মানে ভালো লাগবে, মানে আনন্দ পাবো, ভিডিও করার আরও আমার মানে চেষ্টাটা বেশি করে জাগবে যে না আমার বন্ধুরা ভিডিও দেখছে, ফুল ওয়াচ করছে, তো ভিডিও আমাকে আরও ভালো করে ছাড়তে হবে। তো বন্ধুরা ঠিক আছে, তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, ঠিক আছে? এটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। তোমরা অবশ্যই আমার ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু লাইক করতে কেউ ভুলো না, আর কমেন্ট করে প্লিজ জানাবে আমাকে, ঠিক আছে? তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর কি বলবো বলো, বেশি কথা আর বলতে পারছি না। তো এখন দেখো চলে আসলাম তাজমহলে। তাজমহল শাহজাহান বানিয়েছিল, বুঝতেই পারছো কার জন্য, মমতাজ, মমতাজের জন্য তাজমহল। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Tata, bye.